আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কিভাবে পাঙ্গাস মাছ রান্না করতে হয়।
বাংলাদেশে পাকিস্তান, শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে, তিন দেশে
তার জন্য আমি প্রথমে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি।
প্রচুর খেলা ভাই।
এখন এটাকে ভেজে নেব।
ডিপোজিট উইথড্র লাগলে জানান, সব সময় ডিপোজিট উইথড্র।
তার জন্য এতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দেব।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে।
ভাই প্রচুর পরিমাণে খেলা চলতেছে, ভরপুর খেলা, T20, one day, football আর গেমস ক্যারম তো আছেই। সুতরাং ডিপোজিট উইথড্র লাগলে জানান ভাই। আক্তার ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? ভাই আছি প্রচুর এই মুহূর্তে অনেক বেশি খেলা আছে, সুতরাং ডিপোজিট উইথড্র লাগলে জানান।
এর ভেতর আমি লেবুর রস দিয়ে দেব। দেখেন ম্যারিনেট করা শেষ। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দেব।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন? ভাই ডিপোজিট উইথড্র লাগলে জানায়েন, ভরপুর খেলা আছে, লাইন বে, কয়েন স্পেন, মেলবেট, মেগাপারি সব কোম্পানি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, আপনি তো আমার ভুলেই গেছেন। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
তেল দিয়ে দিয়েছি। এখন এর ভেতর আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেব
ভাই ডিপোজিট উইথড্র লাগলে বললেন, এই মুহূর্তে প্রচুর খেলা চলতেছে, লাইন ডিপোজিট উইথড্র লাগলে।
মাছ ভাজার জন্য। মাছগুলো দিয়ে দিয়েছি। এগুলোকে এক পিঠ এক পিঠ করে ভেজে নেব ভালো করে। আপনারাও বাসায় এভাবে নদীর টাটকা পাঙ্গাস মাছ রান্না করে খাবেন। এটা খেতে খুবই সুস্বাদু ও লোভনীয় হয়ে থাকে। নদীর টাটকা পাঙ্গাস মাছ একটা একটা করে উল্টিয়ে নেব। উল্টিয়ে নিয়েছি। এখন আর এক পাশ ভালো করে ভেজে নেব। মাছগুলো আমি ভেজে নিয়েছি। এখন এটাকে নামিয়ে নেব। দেখেন আমি মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন এটাকে রান্না করব। রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এর ভেতর কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেব। এটাকে ভেজে নেব। এর ভেতর আমি এখন আদা বাটা পরিমাণ মতো, জিরা বাটা পরিমাণ মতো, রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে ভেজে নিতে হবে। মশলা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এর ভেতর এখন আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মিলিয়ে নিতে হবে।
মশলাটাকে 5 মিনিট কষিয়ে নেব। এর ভেতর এখন আমি কাঁচামরিচ দিয়ে দেব। মশলা কষানো শেষ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব রান্না করার জন্য। এখন পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে দেব।
ধনিয়া পাতা ওই লাল চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভাজি ভাজি দিয়ে ভালো।
এর ভেতর এখন আমি টালা জিরের গুঁড়ি দিয়ে দেব।
ওটা লাগবে।
মাছ রান্না হয়ে গিয়েছে, এখন এটাকে নামিয়ে নেব। আমার নদীর টাটকা পাঙ্গাস মাছ রান্না শেষ। আপনারাও বাসায় এভাবে রান্না করে খাবেন, এটা খেতে খুবই মজা হয়ে থাকে। আমার রান্না যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।